নমস্কার বন্ধুরা, জব ফেয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতবর্ষের 2024 সালের 18তম লোকসভা নির্বাচন অলরেডি শুরু হয়ে গিয়েছে। 543টি লোকসভা আসনের মধ্যে যে রাজনৈতিক দল 272টি আসনে জয়লাভ করবে, সেই রাজনৈতিক দলই ভারতবর্ষকে শাসন করবে। তো ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গ গুরুত্বপূর্ণ একটি রাজ্য এবং এই পশ্চিমবঙ্গ থেকেই 42 জন সাংসদ সংসদের নিম্নকক্ষ অর্থাৎ লোকসভায় প্রতিনিধিত্ব করেন। তো গত 19শে এপ্রিল 2024 পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রথম দফার ভোট ভালোই ভালো মিটে গেছে এবং আজ লোকসভা 2024 ভোটের দ্বিতীয় দফা সম্পন্ন হলো। দ্বিতীয় দফায় পশ্চিমবঙ্গ সহ 13টি রাজ্যের এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মোট 88টি আসনে ভোটদান পর্ব মিটে গেল ভালোই ভালো। গ্রীষ্মের তীব্র তাপপ্রবাহকে উপেক্ষা করে দ্বিতীয় দফার ভোটে কেরালার 20টি আসনে ভোট পর্ব অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, যেখানে লড়াইটা প্রধানত ছিল বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের। বিজেপি দক্ষিণ ভারতে এই রাজ্যে তৃতীয় শক্তি হিসাবে মাথাচাড়া দিচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত কেরালাতে কোনো আসন জিততে পারেনি। কেরালা লাগোয়া রাজ্য কর্ণাটকেও 14টি আসনে ভোট পর্ব হয়েছে এবং এই রাজ্যের মোট আসন 28টি। তার মধ্যে 2019 লোকসভা ভোটে বিজেপি জিতেছিল 25টি আসনে। এছাড়াও রাজস্থানে 13টি আসনে দ্বিতীয় দফার ভোট সম্পন্ন হলো। মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশে 8টি করে আসনে ভোট হয়েছে। মধ্যপ্রদেশে হয়েছে 7টি আসনে ভোট, বিহারে হয়েছে 5টি আসনে ভোট, আসামে হয়েছে 5টি আসন, এছাড়াও ছত্তিশগড়ে 3টি আসনে ভোট হয়েছে। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, মণিপুরে 1টি আসন, ত্রিপুরাতে 1টি আসন, জম্মু কাশ্মীরে 1টি আসন এবং পশ্চিমবঙ্গে কিন্তু টোটাল মিলিয়ে 3টি আসনে কিন্তু আজকে দ্বিতীয় দফার ভোট সম্পন্ন হয়েছে। টোটাল মিলিয়ে 88টি আসনে কিন্তু আজকে সারা ভারতবর্ষে দ্বিতীয় দফার ভোটদান পর্ব কমপ্লিট হলো। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে উৎসব মুখর পরিবেশের মধ্যেই কিন্তু চলছে ভারতের লোকসভা নির্বাচন এবং পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত অশান্তির মাঝেই দ্বিতীয় দফার ভোটদান পর্ব কিন্তু মিটে গেছে। তবে পশ্চিমবঙ্গের যে 3টি আসনে দ্বিতীয় দফার ভোট পর্ব মিটে গেল, সেই 3টি আসন রয়েছে কিন্তু দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ। তো আমরা কিন্তু আজকের এই একটি ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই 3টি লোকসভা আসনে আপনাদের কত পার্সেন্টেজ ভোট পড়েছে, এছাড়াও এবছরের কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থীরা মনোনীত হয়েছেন। এছাড়াও আমরা দেখে নেব যে 2019 সালের লোকসভা ভোটে এই 3টি আসন অর্থাৎ দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জে সেখানে কি ফলাফল হয়েছিল। তো বন্ধুরা, সবার প্রথমে আপনারা এখানটায় দেখতে পাচ্ছেন, এখানটায় নির্বাচন কমিশনের সূত্র অনুযায়ী কিন্তু রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন বিকেল 5টা পর্যন্ত রাজ্যে ভোট পড়েছে কিন্তু 70%-এরও বেশি। তো আপনারা বুঝতেই পারছেন প্রথম দফাতে কিন্তু ভোটদানের যে পার্সেন্টেজ সেটা কিন্তু অনেকটাই কম ছিল, কিন্তু দ্বিতীয় দফাতে কিন্তু পশ্চিমবঙ্গের যে 3টি গুরুত্বপূর্ণ আসন অর্থাৎ দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট, এই 3টি আসনেই কিন্তু 70%-এর ওপরে কিন্তু আপনাদের ভোটদান মিটেছে বিকেল 5টা পর্যন্ত আপডেট অনুযায়ী, ঠিক আছে। এবং এখানে দেখুন কোন লোকসভা কেন্দ্রে কত পার্সেন্টেজ ভোটদান পড়েছে দেখতে পাচ্ছেন এখানটায় দার্জিলিংয়ে কিন্তু আপনাদের ভোটদান পড়েছে 71.41%, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এছাড়াও রায়গঞ্জে কিন্তু আপনাদের ভোট শতাংশ রয়েছে 71.87%, এটাও আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এবং এখানে বালুরঘাটে কিন্তু আপনাদের 72.30% কিন্তু আপনাদের ভোটদান পড়েছে। অর্থাৎ ভোটদানের কিন্তু টোটাল মিলিয়ে যেটা শতাংশ সেটা কিন্তু 70%-এর মতন কিন্তু এখানটায় আপনাদের ভোটদান পড়েছে তিনটি আসন মিলিয়ে। অর্থাৎ বিকেল 5টা পর্যন্ত নির্বাচন সূত্রের বা নির্বাচন কমিশন সূত্রের রিপোর্ট অনুযায়ী বিকেল 5টা পর্যন্ত আপনাদের এই তিনটি কেন্দ্র মিলিয়ে কিন্তু 70% কিন্তু ভোটদান পড়েছে, সেই বিষয়ে কিন্তু এখানটায় লিখে দেওয়া রয়েছে। অর্থাৎ 70%-এর বেশি কিন্তু এখানটায় ভোটদান পড়েছে। তো বন্ধুরা, এবারে সবথেকে যেটা ভাইটাল, এই তিনটি আসনে অর্থাৎ দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট, এই তিনটি আসনেই কিন্তু আপনাদের সেকেন্ড ফেজ, অর্থাৎ এখানটায় বলা যেতে পারে আপনাদের দ্বিতীয় দফায় ভোটদান পর্ব কিন্তু আজকেই কমপ্লিট হয়ে গেল। এবং এখানে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো যে কোন লোকসভা কেন্দ্রে 2019 সালে কোন রাজনৈতিক দলের এখানটায় ফলাফলটি কেমন ছিল, এছাড়াও আপনাদের এবং কত ভোট মার্জিনে এই তিনটি লোকসভা কেন্দ্র থেকে স্পেসিফিকভাবে কোন রাজনৈতিক দলগুলি জিতেছিল কত ভোট মার্জিনে, তো সেটা অবশ্যই দেখিয়ে দেবো। এবং তারপর দেখিয়ে দেবো আপনাদের সামনে যে এবছর অর্থাৎ 2024 লোকসভা কেন্দ্র থেকে এই তিনটি যে আপনাদের গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র রয়েছে অর্থাৎ দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাট, এই তিনটি লোকসভা কেন্দ্র থেকে কোন কোন রাজনৈতিক দলের কোন কোন প্রার্থীরা এবার মনোনীত হয়েছেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দেবো এবছর অর্থাৎ 2024 লোকসভা ভোটের এই তিনটি কেন্দ্র থেকে আপনাদের সম্ভাব্য ভোটের ফলাফল কি হতে চলেছে। তো বন্ধুরা, আমরা সবার প্রথমেই দেখে নেব 2019 সালে দার্জিলিং লোকসভা কেন্দ্রে আপনাদের ফলাফল কেমন হয়েছিল। দেখুন এখানে অর্থাৎ 2019 লোকসভা কেন্দ্রে কিন্তু দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে বিজেপি মনোনীত প্রার্থী রাজু বিস্তা কিন্তু জয়লাভ করেছিল। এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল আপনারা দেখতেই পাচ্ছেন 7,50,067টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল 59 পয়েন্ট এখানটায় দেখতে পাচ্ছেন 19% আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে দ্বিতীয় পজিশনে ছিল কিন্তু তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী অমর সিং রায় এবং এখানে তার কিন্তু প্রাপ্ত ভোট ছিল 3,36,624টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল 26.56% এবং এরপর দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন শঙ্কর মালাকার এবং এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল কিন্তু 65,186টি এবং এখানে তার কিন্তু ভোট শেয়ার ছিল 5.14% আপনারা দেখতেই পারছেন। এবং সিপিএম থেকে কিন্তু 2019 লোকসভা কেন্দ্র থেকে মনোনীত প্রার্থী ছিলেন সমন পাঠক এবং এখানে তার কিন্তু প্রাপ্ত ভোট সংখ্যা ছিল 50,524টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল 3.99%। তো বন্ধুরা, এরপরে দেখুন 2019 এখানটায় দেখতে পাচ্ছেন বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকেও কিন্তু এখানটায় বিজয়ী হয়েছিল বিজেপি দল, অর্থাৎ বিজেপির মনোনীত প্রার্থী সুকান্ত মজুমদার এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল এখানটায় 5,39,317 এবং এখানে দেখতে পাচ্ছেন তার ভোট শেয়ার 45.02% কিন্তু তার ভোট শেয়ার ছিল। এছাড়াও এখানটায় দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেস থেকে মনোনীত প্রার্থী ছিলেন অর্পিতা ঘোষ এবং তার প্রাপ্ত ভোট ছিল কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন 5,06,024টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল কিন্তু 42.24% এবং আরএসপি থেকে কিন্তু মনোনীত প্রার্থী ছিলেন রানেন বর্মন এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল এখানটায় 72,990টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল কিন্তু 6.9% আপনারা দেখতেই পারছেন। এবং এখানটায় কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন অর্থাৎ 2019 বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেসের মনোনীত প্রার্থী ছিলেন আব্দুস সাদেক সরকার এবং এখানে তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল কিন্তু 36,783টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল কিন্তু 3.07%, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এরপরে দেখুন 2019 রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকেও কিন্তু এখানটায় জয়ী হয়েছিলেন বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল কিন্তু 5,11,652টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল 40.06% এবং এখানটায় দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী ছিলেন কানাইয়ালাল আগরওয়াল এবং এখানটায় তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল কিন্তু 4,51,078টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল 35.32% এবং এখানটায় দেখতে পাচ্ছেন সিপিএম মনোনীত প্রার্থী ছিলেন কিন্তু 2019 রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে মোহাম্মদ সেলিম এবং তার প্রাপ্ত ভোট সংখ্যা ছিল এখানটায় 1,82,035টি এবং এখানে তার ভোট শেয়ার ছিল কিন্তু 14.25% এবং এখানটায় দেখতে পাচ্ছেন কংগ্রেসের তরফ থেকে মনোনীত প্রার্থী ছিলেন দীপা দাস মুন্সি এবং তার প্রাপ্ত ভোট ছিল কিন্তু এখানটায় 83,662টি এবং এখানে কিন্তু তার ভোট শেয়ার ছিল কিন্তু 6.55%। তো বন্ধুরা, এই যে তিনটি লোকসভা কেন্দ্র অর্থাৎ দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ, এই তিনটি লোকসভা কেন্দ্র থেকে কিন্তু 2019 সালের লোকসভা ভোটে তিনটি কেন্দ্র থেকেই কিন্তু জয়ী হয়েছিল বিজেপি প্রার্থী বা বিজেপি দল কিন্তু এখানটায় জয়ী হয়েছিল। কিন্তু এবারে 2024 লোকসভা ভোটে এই তিনটি লোকসভা কেন্দ্র থেকে কোন কোন মনোনীত প্রার্থীরা এবছর ভোটে দাঁড়িয়েছেন সেটা একবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো বন্ধুরা, এখানটায় দেখুন সবার প্রথমেই লিখে দেওয়া রয়েছে কুর্সি কার দ্বিতীয় দফা এবং দার্জিলিং। তো বন্ধুরা, দার্জিলিং জেলা থেকে দেখুন এখানটায় কোন কোন প্রার্থী রয়েছেন। দার্জিলিং থেকে এখানটায় তৃণমূল কংগ্রেসের হয়ে কিন্তু প্রার্থী যিনি লড়ছেন গোপাল লামা এবং এখানটায় দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির থেকে এখানটায় যিনি প্রার্থী মনোনীত হয়েছেন 2024 লোকসভা কেন্দ্র দার্জিলিং থেকে রাজু বিস্তা। এবং এরপর দেখতে পাচ্ছেন এখানটায় কংগ্রেসের তরফ থেকে অর্থাৎ বাম কংগ্রেস জোট প্রার্থী অর্থাৎ বাম কংগ্রেসের কংগ্রেস জোট প্রার্থী কিন্তু ডক্টর মুনিশ তামাং কিন্তু এই দার্জিলিং লোকসভা কেন্দ্র থেকে কিন্তু এই বছর ভোটে দাঁড়িয়েছেন এবং আজকে কিন্তু এখানটায় ভোট পর্ব কিন্তু কমপ্লিট হয়ে গেল 26শে এপ্রিল 2024 দ্বিতীয় দফার ভোট, ঠিক আছে। এবং এরপরে দেখুন এখানটায় আপনাদের দ্বিতীয় দফার ভোট যেটা রয়েছে বালুরঘাটে আজকে কমপ্লিট হয়ে গেল। তো দ্বিতীয় দফার ভোটে এখানটায় কোন কোন রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থী দাঁড়িয়েছেন দেখুন এখানটায় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রয়েছেন এবার বালুরঘাট লোকসভা কেন্দ্রে 2024 বিপ্লব মিত্র, তৃণমূল কংগ্রেসের হয়ে কিন্তু তিনি মনোনীত হয়েছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু বাম কংগ্রেস অর্থাৎ বাম প্রার্থী এখানটায় বাম কংগ্রেস জোট বাম প্রার্থী জয়দেব সিদ্ধান্ত এখানটায় মনোনীত হয়েছেন। এছাড়াও কিন্তু এখানটায় বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টির তরফ থেকে কিন্তু মনোনীত প্রার্থী হয়েছেন বালুরঘাট লোকসভা কেন্দ্রে 2024 সুকান্ত মজুমদার, ঠিক আছে। এবং এখানেও কিন্তু আজকে ভোট পর্ব মিটে গেছে, অর্থাৎ দ্বিতীয় দফার ভোট কিন্তু আজকেই কিছুক্ষণ আগে কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এরপরে দেখুন এখানটায় আরেকটি যে গুরুত্বপূর্ণ আপনাদের কেন্দ্র রয়েছে সেই কেন্দ্র রয়েছে রায়গঞ্জ, আপনারা দেখতেই পারছেন। তো বন্ধুরা, রায়গঞ্জের এবারে আপনাদের 2024 লোকসভা কেন্দ্র থেকে যিনি প্রার্থীরা দাঁড়িয়েছেন বা যেই প্রার্থীরা এখানটায় দাঁড়িয়েছেন, তো দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কিন্তু যিনি মনোনীত হয়েছেন 2024 রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে কৃষ্ণ কল্যাণী এবং দেখতে পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি অর্থাৎ এখানটায় বিজেপির তরফ থেকে কিন্তু মনোনীত প্রার্থী হচ্ছেন কার্তিক পাল। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন বাম কংগ্রেস জোট কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামস ভিক্টর, অর্থাৎ ইনি কিন্তু মনোনীত হয়েছেন। তো এখানে কিন্তু আজকেই দ্বিতীয় দফার ভোট কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখানে কিন্তু এখনও পর্যন্ত বুথ ফেরত সমীক্ষা কিন্তু সামনে আসেনি। তো বুথ ফেরত সমীক্ষা সামনে এলেই আমরা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো যে এবছর অর্থাৎ 2024 লোকসভা ভোটে কারা এবছর এগিয়ে রয়েছে বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী। এর আগেও কিন্তু বেশ কিছু আপনাদের সি ভোটারের কিন্তু সমীক্ষা বেরিয়েছে, কিন্তু যখন সি ভোটারের সমীক্ষাগুলি চলছিল তখন পরিস্থিতি অন্যরকম ছিল এবং যে সাধারণ ভদ্র ভোটার মণ্ডলীরা থাকে তাদেরও কিন্তু মানসিকতা চেঞ্জ হতে থাকে। সুতরাং এবছর ভোটের রেজাল্ট কী হতে চলেছে তার জন্য অবশ্যই আপনাদের অপেক্ষা করতে হবে 4 জুন 2024 তারিখ পর্যন্ত। তো 4 জুন 2024 তারিখে কিন্তু ভারতবর্ষের বৃহত্তম গণতান্ত্রিকের যে উৎসব অর্থাৎ 2024 লোকসভা ভোটের কিন্তু ফলাফল প্রকাশ হবে এবং সেদিনই কিন্তু আপনারা জানতে পারবেন 2024 লোকসভা ভোটের এই তিনটি গুরুত্বপূর্ণ যে আপনাদের কেন্দ্র রয়েছে অর্থাৎ দার্জিলিং, বালুরঘাট এবং রায়গঞ্জ, এখানে কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন বা আপনারা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন 4 জুন 2024। তো বন্ধুরা, এই আপডেটগুলি উঠে এসেছিল যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এরকমই 2024 লোকসভা ভোটের খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলি শেয়ার করে দেবেন। আর এভাবেই আপনারা আমাদের এই জব ফেয়ার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।